প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে আলোচিত একটি বিষয় বর্তমানে হচ্ছে গাজীপুরের টঙ্গীতে বিটিসিএল জামে মসজিদের দীর্ঘ 17 বছরের ইমাম এবং খতিব মুফতি মহিবুল্লাহ মিয়াজি সাহেবকে অপহরণ করেছে। অপহরণ করার বিষয়ে নানা রকম মিশ্র প্রতিক্রিয়া আমরা দূর থেকে শুনেছি। আমি জাতীয় খতিব ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে গতকাল রাতেই আমার আসা উচিত ছিল, কিন্তু বিবাড়িয়াতে একটি প্রোগ্রাম থাকায় আমি সেখানে তখন আসতে পারিনি। তবে আমাদের প্রতিনিধিদেরকে আমরা পাঠিয়েছি এবং থানায় তারা গিয়েছে। সেখানে আমার একজন প্রতিনিধি, যশোরের আহ্বায়ক, শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন যশোর জেলা আহ্বায়ক মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী, সে থানায় গিয়েছিল, আমাকে ফোন করেছে। তো সে যেটা বলল যে এখানে ইমাম সাহেবের সন্তান তাকে জানিয়েছেন, ইমাম সাহেবের ছেলে তাকে জানিয়েছে যে দীর্ঘ বেশ কিছুদিন যাবৎ তাকে নানাভাবে চিঠি দিয়ে হুমকি দেওয়া হচ্ছিল। চিঠির ভিতরে বিভিন্ন চিত্রাঙ্কন করে তরবারি দিয়ে সেখানে সংকেত দেওয়া হয়েছে, সংকেত দেওয়া হয়েছে যে মানে বোঝানো হয়েছে যে তোমাকে হত্যা করা হবে। এরকম করে তাকে আরও নানাভাবে মানে হুমকি ধমকি দেওয়া হয়েছে, বলা হয়েছে যে তোমাকে পাগল করে রাস্তায় ছেড়ে দেওয়া হবে, পরিবার থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। নানা রকমভাবে যখন হুমকি দিচ্ছিল, আমি বিক্রমপুরীকে জিজ্ঞেস করেছি ফোনে যে কারা করেছে এটা। তিনি আমাকে জানিয়েছেন, তার মানে ইমাম সাহেবের ছেলে জানিয়েছেন, এই হুমকিটা হিন্দুত্ববাদী একটা সংগঠন ইসকন দিয়েছে। তো আমাদের একটা নীতি আদর্শ আছে, শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন। আমরা বিগত 10 বছর যাবৎ বাংলাদেশে একমাত্র সংগঠন যারা ইমাম খতিব মুয়াজ্জিনদেরকে আমরা আইন প্রশাসন সেবা দিয়ে থাকি। বাংলাদেশের 17.5 লাখ ইমাম খতিবের প্রতিনিধিত্ব করে যেখানেই যেই কোনো ইমাম খতিব, যেই কোনো মাসলাকের, যেই কোনো দল এবং মতের ইমাম খতিব, মুয়াজ্জিন, খাদেম এবং মাদ্রাসা শিক্ষকরা যদি সেখানে আক্রান্ত হয়, যদি তারা সেখানে যদি তাদের প্রতি কোনো জুলুম, অন্যায়, শোষণ, নির্যাতন হয়, তখন আমরা সেখানে কি করি, তাদেরকে আইন প্রশাসন সেবা দিয়ে থাকি। যদি দেখি যে এটা ছোট ঘটনা, এলাকাবাসীকে নিয়ে মিউচুয়াল করি। আর যদি সেটা বড় কোনো অশনি সংকেত হয়, কোনো ঘটনা দুর্ঘটনা ঘটে যায় বড় ধরনের, তখন আমরা সেখানে তাদেরকে আইন প্রশাসন সেবা দিয়ে থাকি। তো আজকে এই ঘটনায় যদি সত্য হয়ে থাকে হিন্দুত্ববাদী সংগঠন ইসকন, এদেশে ইসকন যা যা করছে এটা খুবই দুঃখজনক। হিন্দু এবং মুসলমান এই বাংলাদেশের একটা ঐতিহ্যগতভাবে তারা সামাজিকভাবে বসবাস করে আসছে, হিন্দু এবং মুসলমান। আমরা ছোটোকালে একটা গান শুনেছিলাম যে হিন্দু মুসলমান, এরকম একটা গান বলতো যে মানে একসাথে বসবাস করছে। এটা এদেশের ঐতিহ্য, এদেশের মানচিত্রের একটা ভ্যালু এটা। কিন্তু আমরা দেখেছি যে হিন্দুদের কিন্তু আরও আরও সংগঠন আছে, জাতীয় পূজা উদযাপন পরিষদ আছে, তারপরে রামকৃষ্ণ মিশন আছে, আরও অনেক সংগঠন তারা বাংলাদেশে গড়েছে। হিন্দুরা এত উগ্র, এত ধরনের মানে খুব খারাপ একটা মানে মানসিকতা পোষণ করে, সন্ত্রাসী মানসিকতা পোষণ করে, এমন একটি সংগঠন দ্বিতীয় আরেকটা নাই।
ইসকন যেটা লালন করে, তো আমি ইসকনের নেতাদেরকে বলতে চাই যে আপনাদের বিষয়ে অভিযোগ এসেছে, তদন্ত করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের, আইন প্রয়োগকারী সংস্থার। তারা এই ঘটনা ইনভেস্টিগেশন করবেন, তদন্ত করে বের করবেন আসলে মহিবুল্লাহ মিয়াজি সাহেবের ভুক্তভোগী ভিকটিম ইমাম, তার সন্তান যে বলেছে যে ইসকন তার বাবাকে কি করেছে, অপহরণ করেছে, এই ঘটনার সত্যতা যথার্থ উপায়ে মানে ইনভেস্টিগেশন করে বের করবেন গাজীপুরের পুলিশ প্রশাসন। আমি গাজীপুর মহানগরের মাননীয় পুলিশ কমিশনারের মনোযোগ আকর্ষণ করছি, অনতিবিলম্বে আপনি প্রশাসনিকভাবে এই ঘটনার স্বরূপ উদ্ঘাটন করবেন। কে করেছে? একজন বয়োবৃদ্ধ ইমাম। এখানে মুসল্লিদেরকে আমি জিজ্ঞেস করতে চাই, এই ইমামের বিরুদ্ধে কি কোনো রাষ্ট্রদ্রোহী অপরাধের প্রমাণ আপনারা পেয়েছেন? আপনারা পাননি। এই ইমামের বিরুদ্ধে গত 17 বছরে কোনো ধরনের দাঙ্গাবাজি, জঙ্গিবাদী, কোনো ধরনের উগ্রবাদী আচরণের অভিযোগ আপনারা পেয়েছেন? আপনারা পাননি। দর্শক, আমাদেরকে আপনারা আওয়াজ শুনেছেন, হ্যাঁ, আওয়াজ শুনেছেন, আপনারা দেখেছেন যে এখানকার মুসল্লিরা, এখানে সাধারণ মুসল্লি সবাই, আমরা জোহরের নামাজ পড়েছি আজকে এখানে। জোহরের নামাজের পর সাধারণ মুসল্লিরা আমাদেরকে জানাচ্ছেন, এই ইমাম দীর্ঘ 17 বছর পর্যন্ত এখানে ইমামতি করছেন, তার বিরুদ্ধে কোনো ক্লেম নেই, কোনো ধরনের অন্যায় উগ্রবাদী আচরণের কোনো অভিযোগ নেই। তাহলে কি কারণে তাকে হাত পা বেঁধে সেই পঞ্চগড়ে যেভাবে তাকে রাস্তায় ফেলে রাখা হয়েছে, যেই ছবি, সেই ছবি একবার দেখলে আমরা দ্বিতীয়বার আর দেখতে মন চায় না। কারণ তিনি একজন সম্মানিত আলেম, তিনি একজন 17 বছরের গুরুত্বপূর্ণ একটা মসজিদের ইমাম খতিবের দায়িত্ব পালন করেছেন। তাকে কে বা কারা এই পজিশনে নিয়ে গেছে, কারা তাকে অপহরণ করেছে, সরকারকে এটা খুঁজে বের করতেই হবে। যদি সরকার খুঁজে বের করতে না পারে, না সরকারের যদি এখানে আন্তরিকতার কোনো ত্রুটি দেখি, তাহলে আমরা সরকারকে সুস্পষ্টভাবে জানাতে চাই, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় ধর্ম উপদেষ্টা, আপনারা দ্রুত উদ্যোগ নিন। আগামী 24 ঘন্টার ভিতরে মুফতি মহিবুল্লাহ মিয়াজির অপহরণকারীদেরকে খুঁজে বের করতে হবে, তা না হলে সারা বাংলাদেশে দাবানল জ্বলে উঠবে ইনশাআল্লাহ।
আলেম উলামার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে। আলেম উলামার কিছু হলে। শানে সাহাবা, শানে সাহাবা।
জিন্দাবাদ। আশ্চর্যের বিষয়,
জিন্দাবাদ।
আশ্চর্যের বিষয়।
তাকবীর।
আশ্চর্যের বিষয়, একটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, যেখানে 3.5 লাখ জামে মসজিদ, যেখানে 2 লক্ষ পাঞ্জেগানা মসজিদ মিলিয়ে 5.5 লাখ মসজিদ, যেখানে হাজার হাজার মাদ্রাসা, যেখানকার জনপদের হাজার লক্ষ মানুষ ইসলামী তাহজিব তামাদ্দুনে বিশ্বাসী, যেখানে শাহজালালের চারণভূমি বলা হয়, যেখানে লক্ষ লক্ষ আউলিয়া কেরাম শায়িত আছেন, সেখানকার একটা গুরুত্বপূর্ণ মসজিদের ইমামকে এভাবে দিনের আলোতে, সকাল 7টায়, সম্ভবত সকাল 7টায় দিনের আলোতে এভাবে অপহরণ করে নিয়ে যাবে। আর আজকে 24 ঘন্টা পেরিয়ে গেলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয়, গাজীপুর পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত তার অপহরণকারীদেরকে খুঁজে বের করতে পারে না। এটা আমাদের ভাবতে, মানতে খুব কষ্ট হয়। আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনাকে বলতে চাই, আপনি আর ঘুমে থাকবেন না। এদেশের ওলামায়ে কেরাম গত 15 বছর ফ্যাসিস্ট সরকারের আমলে যে নির্যাতিত হয়েছে, আমরা আশায় বুক বেঁধেছিলাম আর বুঝি কোনো ইমাম অপহরণের শিকার হবেন না, আর বুঝি কোনো ইমামকে গুম হতে হবে না। কিন্তু আজকে সেই আশায় গুড়ে বালি হয়েছে। আপনি ক্ষমতায় আছেন, আজকে ওলামায়ে কেরাম রাস্তাঘাটে মার খাচ্ছে, ইমামদেরকে ধরে নিয়ে যাচ্ছে, অপহরণ করে বহির্বিশ্বে পাশের দেশে পাচার করার জন্য সেই সীমান্ত এলাকায় পঞ্চগড়ে নিয়ে গেছে। হয়তোবা কোনো কেউ দেখে ফেলেছে, সুবিধা করতে পারেনি, যার কারণে তাকে ছেড়ে দিয়ে দিতে তারা বাধ্য হয়েছে। না হলে তাকে পাশের দেশে হয়তো তারা চালান করে দিত, এমনই বোঝা যাচ্ছে ঘটনার মতে, এরকমই বোঝা যাচ্ছে। আমি জাতীয় খতিব ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে আমি শেষবার বলছি, মাননীয় পুলিশ কমিশনার গাজীপুর এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, পুলিশের আইজিপি মহোদয়, আপনারা আগামী 24 ঘন্টার ভিতরে জাতির কাছে প্রমাণ করে দিন যে আপনারা পারেন যে একজন ইমামের ইজ্জত রক্ষায় অপহরণ কারা করেছে জানতে চাই। তা না হলে ক্ষমতায় 1 মিনিট থাকার অধিকার আপনাদের নাই।
ইসকনকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। এই বাংলার মাটিতে, এই বাংলার মাটিতে মিল্লাত তাকবীর।
দেখুন, বাংলাদেশকে একটা অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে, অকার্যকর রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে বহির্বিশ্বের কাছে প্রমাণ করানোর জন্য হিন্দুত্ববাদী সংগঠনগুলো কিন্তু তাদের ষড়যন্ত্রের নীল নকশা নিয়ে মাঠে নেমেছে। এরই ধারাবাহিকতায় তারা মুসলিম নারীদেরকে প্রেমের ট্র্যাপে ফেলে তারা সেখানে ধর্ষণ করে মুসলিম নারীদের ইজ্জত সম্মানকে ভূলুণ্ঠিত করছে। তারা চায় এই দেশ শান্তিতে না চলুক, শান্তিতে এই দেশের মানুষ না থাকুক। তারা একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাজাতে চায়, যেটা অতীতেও তারা চেয়েছিল। সাম্প্রদায়িক দাঙ্গা বাজালে তাদের লাভ, তার এই বাংলাদেশে অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে এই বাংলাদেশ বিশ্বের কাছে প্রমাণিত হবে, এটাই তাদের আশা। আমরা সারা বাংলাদেশের সর্বদলীয় মানুষ তাদের এই নীল নকশা বাস্তবায়ন হতে দিব না ইনশাআল্লাহ।